একটা মানুষ 30 দিন একটানা না ঘুমিয়ে থাকতে পারে কিভাবে সম্ভব? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে নীলা মার্কেটে চলে এসেছি 300 ফিটের কাছে। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আফসানা।
আফসানা। কি করেন আপনি?
পড়ালেখা করি।
কিসে পড়ালেখা করেন? কোন ক্লাসে?
ফাইভে।
ফাইভে। আপনি তো অনেক ছোট। ঠিক আছে, আপনার জন্য কঠিন কঠিন প্রশ্ন থাকবে, যেহেতু আপনি ছোট মানুষ এজন্য আপনাকে কঠিন প্রশ্ন করা হবে। আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনি তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
জি।
ঠিক আছে, আপনার জন্য প্রথম প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, দিনের সকাল দুপুর বিকাল কয়েকটা অংশ থাকে, তাই না?
জি।
সকাল দুপুর বিকাল রাত এরকম কয়েকটা অংশ থাকে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে দিনের কোন অংশের নামে একটা মেয়ের নাম আছে? 10 সেকেন্ড সময় থাকবে। 1, 2,
সকাল।
3। সকাল। সকাল নামে কি মেয়ে আছে?
জি।
3, 4, 5।
সকাল।
সকাল নামে মেয়ে আছে?
জি।
আছে? তাহলে সঠিক উত্তর হিসেবে ধরে নেব।
জি।
ঠিক আছে, সকাল, সকাল নামের মেয়ে আছে আমি জানি, কিন্তু সকাল বাদে আরেকটা উত্তর আছে, সেটা হলো সন্ধ্যা। সন্ধ্যা নামের কিন্তু মেয়ে আছে।
জি।
তাহলে সকাল নেব না সন্ধ্যা নেব?
সন্ধানে।
সন্ধ্যা। তাহলে আপনারটা নেব না সকাল?
এটা আপনার ইচ্ছা।
আমি দুইটাই সঠিক উত্তর হিসেবে ধরে নিলাম, সকাল বা সন্ধ্যা যেটা বলেন না কেন সঠিক উত্তর। তো আপনার যে প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে মাস, মাসে কয়দিন থাকে?
মাস।
ফেব্রুয়ারি মাস কোনো মাসে 28 দিন থাকে, কোনো মাসে 29 দিন থাকে, তাই না? 4 বছর পরে 29 দিনে থাকে না? আবার কোনো মাসে 31 থাকে, কোনো মাসে 30ও থাকে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কোন মাসে 28 দিনই থাকে?
জি।
28 দিন থাকবেই থাকবে কোন মাসে? 10 সেকেন্ড সময় থাকবে। 1, সব মাসে কিভাবে?
সব মাসে।
কারণ সব মাসে 28 তারিখ হয় নাকি?
হুম।
সব মাসেই 28 তারিখ হয়, রাইট। আপনার উত্তর সঠিক হিসেবে ধরে নিলাম। আপনি যেহেতু সব মাসে বলছেন এবং আপনি ছোট মানুষ, এজন্য আপনার উত্তরটা ধরে নিলাম সঠিক। আপনি রাইট। আপনার জন্য 3 নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে আপনি কি রাতে ঘুমান না দিনে ঘুমান?
রাত্রে।
রাত্রে ঘুমান, দিনে ঘুমান না?
না।
কখনোই ঘুমান না? দিনে কখনোই ঘুমান নাই?
না,
কোনোদিন কে ঘুম আসেও নাই?
আমি এমনি ঘুমাই না দিনে।
এমনি দিনে ঘুমানি না? আচ্ছা ঠিক আছে, আমার প্রশ্ন হচ্ছে একটা মানুষ 30 দিন একটানা না ঘুমিয়ে থাকতে পারে কিভাবে সম্ভব? 10 সেকেন্ড সময় থাকবে। 1, 2,
মানে
3,
রাত্রে ঘুমায়।
রাইট রাইট রাইট, একদম রাইট। আপনি তিনটার মধ্যে তিনটা পেরে গেছেন, তো আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনার কেমন লাগলো?
ভালো, জি।
অনেক ভালো লাগছে। আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করে দিবেন।
জি।
ঠিক আছে, ধন্যবাদ।